বন্ধুরা, আজকে mahabharat এর তৃতীয় পর্বে শোনাব কর্ণ, পঞ্চপাণ্ডব ও দূর্যোধনদের জন্মের কাহিনী। এর আগের পর্বে শেয়ার করেছি dhritarasthra ও pandu র জন্মের ইতিহাস। চলুন বন্ধুরা, শুরু করা যাক। dhritarasthra জ্যেষ্ঠ পুত্র হলেও জন্মান্ধ বলে রাজা হলেন pandu. ভীষ্মদেব গান্ধার রাজ সুবলের কন্যা গান্ধারীর সাথে dhritarasthra এর বিয়ে দিলেন। তারপর সুরের কন্যা কুন্তির সাথে pandu র বিয়ে দিলেন। এবার একটু কুন্তির ইতিহাস বর্ণনা করা যাক। পূর্বে কুন্তির নাম ছিল পৃথা। সুর তার কন্যা পৃথাকে দান করেন পিস্তুত ভাই কুন্তিভোজকে। কুন্তিভোজ নিঃসন্তান ছিলেন বলে পরম যত্নে পৃথাকে লালন পালন করেছিলেন। কুন্তিভোজের ঘরে পালিত হয়েছেন বলে পৃথা কুন্তি নামে পরিচিত হলেন। একদিন দুর্বাসা মুনি কুন্তির অতিথি সেবায় তুষ্ট হয়ে বর দিলেন যে কুন্তি যে দেবতাকে আহ্বান করবেন সে দেবতা তাকে দর্শন দেবেন এবং ওই দেবতার কৃপায় তিনি পুত্র লাভ করবেন। কুন্তি কুমারী অবস্থায় কৌতূহল বশত সূর্যদেবকে আহ্বান করেছিলেন। তখন সূর্য এসে দেখা দিলেন এবং পুত্র লাভের বর দিলেন। তারপর কুন্তির একটি পুত্র জন্ম নিল। পুত্রটি কবচ ও কুণ্ডল নিয়ে ভূমিষ্ঠ হয়েছিলেন। এই কবচ ও কুণ্ডল তার কাছে থাকাকালীন কেউ তাকে মারতে পারবেন না। কলঙ্কের ভয়ে কুন্তি তার পুত্রকে পাত্রে রেখে জলে ভাসিয়ে দিলেন। সুত বংশীয় অধিরথ এবং তার পত্নী রাধা সেই শিশুকে পেয়ে লালন পালন করতে থাকেন এবং তার নাম রাখেন বসুসেন। এই বসুসেন কর্ণ নামে খ্যাত হন। কর্ণ খুবই দানশীল ছিলেন। একদিন ইন্দ্র শ্রীকৃষ্ণের পরামর্শে ব্রাহ্মণ বেশে এসে তার কাছে কবচ ও কুণ্ডল চাইলেন। কর্ণ সবকিছু জেনেও সে কবচ দেহ থেকে কেটে বের করে ইন্দ্রকে দান করলেন। ইন্দ্রদেব তার দানে তুষ্ট হয়ে তাকে একটি শক্তিশালী ইন্দ্রাস্ত্র দিলেন। অস্ত্রটির বৈশিষ্ট্য এমন ছিল যে এটি যাকে উদ্দেশ্য করে নিক্ষেপ করা হবে তিনি অবশ্যই মরবেন এবং মরার পর ওই অস্ত্র আবার তার কাছে ফিরে আসবে, কিন্তু তিনি একবারই ওই অস্ত্র ব্যবহার করতে পারবেন। যাই হোক, কুন্তির স্বয়ংবর সভায় কুন্তি pandu র গলায় বরমাল্য দিলেন। তারপর pandu কুন্তিকে বিয়ে করে হস্তিনাপুর নিয়ে এলেন। কিছুদিন পর ভীষ্ম মদ্ররাজ শল্যের বোন মাদ্রীর সাথে pandu র দ্বিতীয় বিবাহ দিলেন। এদিকে ব্যাসদেব গান্ধারীকে বর দিয়েছিলেন তিনি শতপুত্রের জননী হবেন, কিন্তু গান্ধারী গর্ভবতী হওয়ার পর 2 বছর পর্যন্ত কোনো সন্তান ভূমিষ্ঠ হয়নি। গান্ধারী এ জ্বালা সহ্য করতে না পেরে নিজেই গর্ভপাত ঘটালেন। ফলে তিনি একটা লোহার মতো মাংসপিণ্ড প্রসব করলেন। ব্যাসের উপদেশে মাংসপিণ্ড জলে ভিজিয়ে রাখলে তাতে 100 ভ্রূণ উৎপন্ন হল। ওই 100 ভ্রূণকে 100 ঘৃতপূর্ণ কলসে রাখা হল। এক বৎসর পর দুর্যোধনাদি সৎপুত্র এবং এক কন্যা দুঃশলার জন্ম হয়। দুর্যোধনের জন্মের পূর্বেই কুন্তির গর্ভে যুধিষ্ঠিরের জন্ম হয়। কুন্তি ও মাদ্রীর গর্ভে 5 পুত্র জন্মেরও এক ইতিহাস আছে। একদিন pandu বনে গিয়ে এক হরিণ যুগলকে ঘনিষ্ঠ অবস্থায় শরবিদ্ধ করেছিলেন। কিমিন্দম মুনি হরিণের রূপ ধারণ করে পুত্র লাভের আশায় ঘনিষ্ঠ অবস্থায় ছিলেন।
কিমিন্দম মুনি ব্রাহ্মণ হত্যার অপরাধে pandu কে শাপ দিলেন যে তিনিও ভার্যা গমনকালে মৃত্যুবরণ করবেন। pandu শাপগ্রস্ত হয়ে খুব চিন্তিত হলেন এবং নিজেকে সংযম করে মুনি ঋষির মতো অরণ্যবাসী হতে চাইলেন, কিন্তু পত্নীদের অনুরোধে তাদেরকেও সাথে নিলেন। তারপর pandu একদিন কুন্তির নিকট বংশরক্ষা বিষয়ে আলোচনা করলেন। pandu চাইলেন তাদের যেভাবে জন্ম হয়েছিল, কুন্তি ও মাদ্রীর গর্ভেও সেভাবে পুত্র জন্ম হোক। তখন কুন্তি তাকে দুর্বাসার দেয়া বরের কথা বললেন। তারপর pandu র সম্মতিতে কুন্তি ধর্মকে আহ্বান করলেন, ফলে ধর্মের ঔরসে জন্ম নিলেন যুধিষ্ঠির। তারপর কুন্তি বায়ু ও ইন্দ্রকে আহ্বান করায় তাদের ঔরসে ভীম ও অর্জুনের জন্ম হল। এরপর কুন্তি মাদ্রীর গর্ভেও সন্তান উৎপাদন করতে চাইলেন এবং মাদ্রীকে কোনো এক দেবতাকে আহ্বান করতে বললেন। মাদ্রী তখন অসি দয়কে আহ্বান করায় তাদের বরে নকুল ও সহদেব নামে যমজ পুত্র লাভ করলেন। তারপর একদিন মাদ্রীকে দেখে pandu সংযম হারালেন এবং ওই মুনির অভিশাপ অনুযায়ী মৃত্যুবরণ করলেন। মাদ্রী সেই শোকে তার দুই পুত্রকে কুন্তির হাতে তুলে দিয়ে সহমরণে চলে গেলেন। আশ্রমে কিছুদিন কাটানোর পর ঋষিদের সহায়তায় কুন্তি পাঁচপুত্র সহ হস্তিনাপুরে ফিরে এলেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।